অত দূর যাওয়া দরকার নাই, বাস নারায়ে তাকবীর, নারায়ে রিসালা। এখন গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বড় ওলি ছিলেন, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নিজে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যুদ্ধের ময়দানে যে ঘোড়া নিয়ে দৌড়াতেন, ওই ঘোড়ার পায়ের ধুলার সমানও আমি আব্দুল কাদের না। তাহলে ওনার স্লোগান যদি হয় এটা বেয়াদবি হয়ে যায় না? স্লোগান তো হতে হবে আবু বকর সিদ্দিকের। আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগানের পর যদি কারো স্লোগান দিতে হয়, ওটা কার স্লোগান? তা আমরা বলবো নারায় সিদ্দিকিয়া ইয়া আবা বাকার সিদ্দিক, এটা কি বলি? তারপর নারায় ফারুকিয়া ইয়া ওমর ইবনুল খাত্তাব, এটা কি বলি? তো এত পরে হযরত আব্দুল কাদের জিলানী মস্ত বড় ওলি, কোনো সন্দেহ নাই, ওনার স্লোগানটা এভাবে হঠাৎ করে দিয়ে দেওয়া এটা আমার মনে হয় তাওয়ারুসের খেলাফ। আমরা যেন এটা মনে রাখি। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা আছে। তিনি, তাকে বলা হয় সুলতানুল আউলিয়া, আউলিয়াদের সম্রাট। বিষয়টা তো ভিন্ন, কিন্তু স্লোগানের বিষয়টা তো আরো ঊর্ধ্বের বিষয়। তাহলে হাদিসকে বাদ দিলে সালাত, যাকাত, আল্লাহ কোরআনে যাকাতের কথা বলছেন, কিন্তু লাখে আড়াই হাজার টাকা এটা কই আছে? কথা বলেন। সাড়ে বাউন্ন তোলা রূপা বা তার তদমূল্য টাকা, সাড়ে সাত তোলা সোনা বা তদমূল্য টাকা, এটা আছে কই হাদিসে? কতটা ঘোড়ায় কয়টা যাক, ওসর কতটুক আছে কই? তাহলে হাদিস বাদ দিলে সালাতও নাই, যাকাতও নাই। তারপর কি? সওম, তারপর কি? হজ। হজ, হজের মাস চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মানুষের জন্য আবশ্যক হচ্ছে আল্লাহর ঘরের হজ। ওইসব মানুষ মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যা আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার ক্যাপাবিলিটি রাখে। আল্লাহ বলছেন বাইতুল্লাহর হজ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, হজের যে মূল দিন নয় তারিখ, লাখ লাখ হাজি কি বাইতুল্লাহ থাকে না আরাফাতে থাকে? কেন থাকার কথা কই?
কারণ হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল হাজ্জু আরাফা, তার মানে আরাফার ময়দানে অবস্থানটাই হজের তিন ফরজের সবচেয়ে বড় ফরজ। তাহলে বোঝা যাচ্ছে হাদিস বাদ দিলে সালাত নাই, যাকাত নাই, হজ নাই, তারপরে কি? সম। কি? সম। সম শব্দের আবিধানিক অর্থ ইমসাক। একটা অর্থ ইমসাক, বিরত থাকা, আরেকটা অর্থ সুকুত, চুপ থাকা। আরেকটা অর্থ কি? চুপ থাকা। আল্লাহ তাআলা দুইটা অর্থে কোরআনে নিচ্ছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারগণ, তোমাদের উপর রোজাকে, সওমকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর। এই সওম কি?